আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম আপনাকে মহাকালের সঙ্গী ইউটিউব চ্যানেলে। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে ইসলামের মূল আদর্শের আলোকে তুলে ধরা হয় বাস্তবমুখী শিক্ষামূলক গল্প ও কবিতা। আমাদের লক্ষ্য জীবনের প্রতিটি পর্যায়ে সত্য, ন্যায় ও নৈতিকতার আলো ছড়িয়ে অন্ধকার দূরীভূত করা। আপনি যদি সত্য সন্ধানী পথিক হন, তাহলে এই যাত্রায় আপনিও একজন অনন্য মহাকালের সঙ্গী। গল্পের নাম শব্দেরা যেখানে ফেরে। রাত্রি দীর্ঘ হয়েছিল ইদানিং। অয়ন অনেক দিন ধরে কিছু লেখে না। কাগজে কলম তো ছুঁয়েই নি, এমনকি মোবাইলের নোটবুকেও। শব্দেরা অভিমান করে বসে আছে। তুমি কি ভুলে গেছো আমাদের? অয়নের উত্তর নেই। তার কবিতার মেয়ে, তার শব্দের নায়িকা, সেই এক মানুষটা আর আসে না স্বপ্নে। বিথি হঠাৎ করেই চলে গিয়েছিল, কোনো কৈফিয়ত ছাড়াই, শুধু একটা বার্তা, তোমার কবিতায় আর আমি নেই, তুমি আমাকে হারিয়ে ফেলেছ। সে বুঝতে পারেনি কবিতা লিখে জীবন চালানো যায় না, কিন্তু কবিতা ছাড়া বাঁচাও যায় না। বিথি ছিল তার কবিতার উৎস, অথচ বাস্তবের দাবিতে সে নিজেকে গুটিয়ে ফেলেছিল আর বিথিকেও দূরে ঠেলে দিয়েছিল। তবু এক রাতে হঠাৎ একটা পুরনো ডায়েরি খুলে পড়ল তার হাতে। বিথির লেখা, তুমি জানো, তুমি যখন আমার জন্য লেখো, আমি আসলে তখনই নিজেকে সবচেয়ে সত্যি অনুভব করি। কাপা হাতে কলমটা ধরল অয়ন। একটা লাইন, তারপর আরেকটা, তারপর শব্দেরা ফিরল। কবিতা ফিরে এলো বিথির মতো করে, নীরবে, ধরা না দিয়ে ছুঁয়ে। আর তখনই সে বুঝল বিথি কোথাও যায়নি, সে আছেই, প্রতিটা লাইনের ফাঁকে, বিরতির নিঃশব্দে, ছন্দের বাঁকে। সে লিখল, তুমি না থাকলে নিঃস্ব আমি, কেবল কাগজে আঁকা নাম। তুমি যদি শব্দ হও, আমি হব তার পরিণাম। সেই রাত থেকে অয়ন আবার লেখে, আর প্রতিটা লেখায় সে খুঁজে বিথিকে, কারণ সে জানে কবিতা, ভালোবাসা আর বিথি, এই তিনটাই একে অপরের প্রতিচ্ছবি। ধন্যবাদ সবাইকে।